আসিফা সুলতানা জেবা, পর্ব সংখ্যা ১১। চৈত্রিকার ধপ করে বসে পড়ল বিছানায়। চোখে জল টলমল চক্ষু নিয়ে মিমের দিকে তাকালো, ধরা গলায় বলল, তাহাব ভাই কবে এসেছে? উনি না মিশনে গিয়েছিলেন? জিজ্ঞেস করিনি আপু, একটু আগে এসেছে, প্রায় ১০ মিনিট হবে। এখন কি করবি? আমার মনে হচ্ছে তাহাব ভাইয়ার সাথে তোর বিয়েটা হয়ে যাবে। চৈত্রিকার অন্তঃস্থলে কম্পন ছড়িয়ে দেয় মিমের কথাগুলো। বিয়ে? এই পর্যন্ত কতগুলো পাত্রের সামনে যেতে হয়েছে, মাত্র একজনের সামনেই তো। তবুও মা বাবার জোরাজুরিতে চৈত্রিকা সেদিন মনে প্রাণে চেয়েছিল পাত্রপক্ষ তাকে রিজেক্ট করুক। অপমানিত হওয়ার পরেও চৈত্রিকার ভীষণ শান্তি পেয়েছে রিজেক্ট হওয়ার ফলে। কিন্তু এখন তাহাব কখনো রিজেক্ট করবে না তাকে, কখনো না। কারণ তা চৈত্রিকার ভালো করে জানা। এখন কি করবে আপু? সাফারাত ভাইকে মনের কথা বলে দে। মিমের কথায় চৈত্রিকার চক্ষু কোটর হতে বেরিয়ে আসার উপক্রম। প্রত্যুত্তরে কিছু বলতে নিলে ফাহমিদা বেগম হুড়মুড়িয়ে রুমে ঢুকলেন। হাতে একটা নীল রঙের তাঁতের শাড়ি বিছানায় রেখে তরতর করে বলে উঠলেন, শাড়িটা পরে নে চৈত্র, তাড়াতাড়ি করিস। চৈত্রিকা এক পলক বিছানার দিকে চেয়ে চোখ সরিয়ে নিল, দৃষ্টি নিবদ্ধ করল মায়ের দিকে। ছোট্ট করে বলল, কেন আম্মু? তাহাবের আব্বু আম্মু অপেক্ষা করছে, জলদি কর। মায়ের নির্লিপ্ত ভঙ্গিমা দেখে হতবাক চৈত্রিকা। ভিতরে ভিতরে অশান্তি বয়ে যাচ্ছে তার, দম বন্ধ হয়ে আসছে। ফাহমিদা তাড়া দিয়ে বেরিয়ে যেতে বসে পড়ল মেঝেতে। মিমের দিকে অসহায় দৃষ্টিতে তাকালো মিম। নড়ে চড়ে উঠল। বোনের মুখে কষ্টের প্রতিফলন স্পষ্ট। আমতা আমতা করে বলল, সাফারাত ভাইকে আমি সবটা বলি আপু, নাম্বার আছে তোমার কাছে? আমি ওনাকে বুঝিয়ে বলবো তুমি ওনাকে ভালোবাসো। তোমার বোনকে কি তোমার কাছে ছেঁচড়া মনে হয়? সাফারাত আমাকে ভালোবাসলে অবশ্যই বলতো। যে বাসে না তাকে যেচে গিয়ে বিরক্ত করার মানে হয় না। কথাগুলো বলে আর এক মুহূর্ত স্থির থাকলো না চৈত্রিকা। এলোমেলো পায়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালো। মিম পরিষ্কার আঁচ করতে পারে তার বোনের কথার ভাঁজে লুকিয়ে আছে তীব্র অভিমান। সাফারাতের প্রতি নয়, নিজের প্রতি। নিজের প্রতি অভিমান কজন করে? কিন্তু চৈত্রিকার মনে নিজের জন্যই অভিমানের পাহাড়, ভালোবাসা প্রকাশ করতে না পারার ক্রোধ। নীল শাড়িটা পরে চৈত্রিকা জানালার কাছে ঘেঁষে দাঁড়িয়ে আছে। মায়ের কথা মতো শাড়ি তো পরিধান করে নিয়েছে, কিন্তু মনটা পড়ে আছে সাফারাতের কাছে। ছুটে যেতে ইচ্ছে করছে, বাবা মা বোন সবার মায়া ত্যাগ করে শুধু সাফারাতের বুকে লুটিয়ে পড়তে স্পৃহা জাগছে মনে। পৃথিবীর সব থেকে স্বার্থপর মানুষটা যদি হতে পারত, তবে বোধহয় সবচেয়ে সুখী ব্যক্তির নাম হতো চৈত্রিকা। বুক ছিন্ন ভিন্ন করে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। চৈত্রিকার দ্বারা সম্ভব নয়। পৃথিবীর সব থেকে স্বার্থপর মানুষটা হয়ে ওঠা। পদধ্বনি কর্ণে পৌঁছাতে উদাস মনে ঘাড় কাত করে চাইল চৈত্রিকা। ফাহমিদার মুখে বিস্তর হাসি। মায়ের মনে প্রশান্তি ছুঁয়ে যাওয়া হাসি প্রেক্ষিতে মৃদু হাসি ফুটিয়ে তুলল অধর কোণে। মাশাল্লাহ, তোকে তো খুব সুন্দর লাগছে মা। এখন চল, বসার ঘরে অপেক্ষায় সবাই। ফাহমিদা চৈত্রিকার মাথায় গোমটা টেনে দিলেন। মন ভরে দেখলেন মেয়েকে। হাত ধরে বাইরে নিয়ে যেতে উদ্যত হওয়া মাত্র চৈত্রিকা মায়ের হাত ধরে আটকে দিল। তাৎক্ষণিক ফাহমিদা প্রশ্ন সূচনা চাহনি নিক্ষেপ করলেন, ভ্রু কুঁচকে তাকালেন চৈত্রিকার পানে। কি হয়েছে চৈত্র? চৈত্রিকা তৎক্ষণাৎ জবাব দিতে পারল না। অনেক ভেবেছে সে, কিন্তু কোনো রকমে নিজেকে অন্যের বউ হিসেবে কল্পনা করতে পারেনি। হৃদযন্ত্রের অনুভূতির নিকট বাজেভাবে হেরে বসেছে। তাছাড়া পরিবারের দায়িত্ব তার উপর। কিছু বলছিস না কেন? আমি বিয়ে নামক ভেজালে জড়াতে চাই না আম্মু। তাহাব ভাইদের ফিরিয়ে দাও। বিস্ফোরিত নয়নে চাইলেন ফাহমিদা। চৈত্রিকাও নির্লসভাবে তাকিয়ে আছে। মাকে বলতে পারছে না সাফরাতকে ভালোবাসে। কোন মুখে বলবে ভালো তো সে বাসে, সাফরাত না। ফাহমিদা উত্তেজিত স্বরে প্রশ্ন ছুড়লেন, কেন চাস না? নিশ্চুপ নিশ্চিত নিস্তেজ চৈত্রিকা। বলার মতো শব্দের অভাব পড়ছে তার কাছে। হকচকানো বন্ধ করে ধাতস্থ কণ্ঠে বলল, আমার বিয়ে হয়ে গেলে তোমাদের কি হবে আম্মু? বাবার অবস্থা ভালো না, তোমাকে আর আমাদের চিন্তা করতে হবে না। বিয়ে করতেই হবে তোমাকে। তাব খুব ভালো ছেলে, কিন্তু। কোনো কিন্তু না চৈত্র, আমি আর চাই না তুই এভাবে আমাদের জন্য ধুকে ধুকে জীবন পার কর। মা হিসেবে আমি আমার মেয়েকে কারো বউরূপে দেখতে চাই। আমার মেয়ের সুখের সংসার দেখতে চাই। সংসার হলেই যে আমি সুখী হব এমন তো নয় আম্মু, ব্যতিক্রমও তো হতে পারে। হতে পারে দুঃখ আমার জন্য চিরকাল থাকবে। ফাহমিদা বিচলিত কণ্ঠে বললেন, এমন কিছুই হবে না, সুখই আসবে তোর জীবনে। তাহাবের বাবা যখন তোর হাত চেয়েছে তাহাবের জন্য তোর বাবার কাছে, তোর বাবা কি বলেছে জানিস? চৈত্রিকা চাতক পাখির ন্যায় স্থির চেয়ে রইল বাবার জবাব কী ছিল তা শোনার নিমিত্তে। ফাহমিদা মেয়ের অস্থিরতা বাড়তে দিলেন না, বলেন, বলেছে তুই যা সিদ্ধান্ত নিবি তাই হবে। আমি জানি তুই হ্যাঁ বললে তোর বাবা খুশি হবে। ওনার সম্মানটা নষ্ট করিস না মা। আমি তোকে বধূ বেশে দেখতে চাই। বাবার উত্তর শুনে খুশি হলেও সেই খুশি স্থায়ী হলো না বেশিক্ষণ। সম্পূর্ণ উবে গেল মায়ের শেষ বাক্যে। প্রত্যেক বাবা মা চায় সন্তান সুখে থাকুক। চৈত্রিকা জানে ফাহমিদা চায় তার পরিপূর্ণ সংসার জীবন দেখতে, কিন্তু চৈত্রিকার বুক ভারী হয়ে আসতে লাগলো ক্রমশ। জীবনের এক কঠিন সিদ্ধান্ত নিয়ে নিল সে এক মিনিটের মাথায়। মনে পাথর চেপে বলল, বাইরে চল আম্মু। ফাহমিদা মেয়ের দিকে গভীর চোখে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তোর জীবনে কেউ আছে চৈত্র? কাউকে পছন্দ করিস তুই? কয়েক মুহূর্তের জন্য হৃদযন্ত্রের ক্রিয়া থমকে গেল চৈত্রিকার। পরক্ষণে সংকোচন প্রসারণ হতে লাগলো দ্রুত গতিতে। পছন্দ? পছন্দ নয়, বরঞ্চ সবটুকু ভালোবাসা নিজের দখলে নিয়েছে সাফরাত অজান্তে।
চৈত্রিকার নিকট সাপারাত এখন শুধুই রাতের আকাশের চাঁদের মতো, যা ধরা ছোঁয়ার বাইরে। চোখ দুটো বুজে নিল চৈত্রিকা। তটস্থ কণ্ঠে আওড়ালো একটা মিথ্যে বাক্য, না আম্মু। সোফার এক কোণে শ্যামলা বর্ণের একটা ছেলে বসে আছে। মাথার চুলগুলো ছোট ছোট। চৈত্রিকা সবাইকে সালাম দিয়ে আর চোখে ছেলেটার দিকে তাকালো। চোখে চোখ পড়ে গেল দুজনের। চৈত্রিকা দ্রুত চোখ সরিয়ে আনলো। তাহাবের বাবা বিলম্ব না করে বলে উঠলেন, যেহেতু চৈত্রিকা বিয়েতে রাজি, আমরা আর দেরি করব না ভাবি। আজকে ওকে আংটি পরিয়ে যাব। আর পরের মাসে তাহাব ছুটি পেলে তখন শুভ কাজটা সেরে ফেলবো। তাহাব আংটিটা পরিয়ে দাও চৈত্রিকার আঙ্গুলে। চৈত্রিকার হাত মুঠো করে রেখেছে, সাহস পাচ্ছে না বাড়িয়ে দেওয়া। লজ্জা পাচ্ছে ভেবে ফাহমিদা আস্তে করে বললেন, হাতটা বাড়া। ধীরগতিতে হাতটা এগিয়ে দিল চৈত্রিকা তাহাবের দিকে। তাহাব স্মিত হাসল, আলতো করে হাতটা স্পর্শ করলো, আঁকড়ে ধরে আংটিটা পরিয়ে দেয় আঙ্গুলে। নিঃসংকোচে বলে উঠল, আন্টি আপনাদের আপত্তি না থাকলে আমি চৈত্রের সাথে কিছু কথা বলতে চাই। চৈত্র তাহাবকে নিয়ে যায়, এখানে তো আমরা কথা বলছি, মিমের ঘরে না হয় তোর ঘরে নিয়ে যা। কিছু না বলে উঠে দাঁড়ালো চৈত্রিকা। তাহাবও উঠে দাঁড়ালো, পিছু পিছু রুমে এলো। দূরে হতাশ ভঙ্গিতে দাঁড়িয়ে থাকা চৈত্রিকার দিকে বিমুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে বলল, তোমাকে আগের চেয়ে বেশি সুন্দর লাগছে চৈত্র। কেন করছেন এসব? ক্রুদ্ধ চোখে তাকিয়ে কাটকাট গলায় প্রশ্ন করে চৈত্রিকা। তাহাব এতে আরও খুশি হয়ে যেন উত্তরে সহজ সরল ভাষায় বলল, ভালোবাসি। ভালোবাসার কারণটা কি বিয়ের প্রস্তাব নিয়ে আসার জন্য যথেষ্ট নয় চৈত্র? আমি তো আপনাকে ভালোবাসি না তাহাব ভাই, একদমই বাসি না। এক বছর আগেও আপনি যখন আমাকে বলেছিলেন ভালোবাসেন, তখন সরাসরি না করে দিয়েছি। তারপরে এসবের কোনো মানে হয় না। তাহাব চৈত্রিকার কাছাকাছি এসে দাঁড়ালো, খুব কাছাকাছি। হকচকিয়ে দুই পা পিছিয়ে গেল। চৈত্রিকা হাতে টান অনুভব করলো, শক্ত করে হাতের মুঠোয় চেপে ধরেছে তাহাব। তাহাবের স্পর্শে চৈত্রিকা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারছে না, ঘৃণায় ভরে যাচ্ছে মন। হাত ছাড়ানোর প্রয়াস করতেই তাহাব গভীর ও গাঢ় করে বাঁধন হাতের আংটিটাকে লক্ষ্য করে বলল, তুমি আজ থেকে আমার চৈত্র। এই আংটিটা তারই সাক্ষী। একটা আংটি দ্বারা আমি আপনার হয়ে যাব না তাহাব ভাই। আমার মন যেদিন চাইবে সেদিন আমি আপনার হব সম্পূর্ণরূপে, কিন্তু আমার মন কখনো চাইবে না। মায়ের খুশির জন্য রাজি হলেও আপনাকে আমার হাত ধরার অধিকার অথবা অনুমতি কোনোটাই আমি দেইনি। তাহাবকে তিক্ত কথাগুলো শুনিয়ে হাতটা ছাড়িয়ে আনলো চৈত্রিকা। মেয়েটার এমন ব্যবহারে তাহাব রোষপূর্ণ দৃষ্টি নিক্ষেপ করলো, দাঁতে দাঁত চেপে বলল, বউকে স্পর্শ করতে স্বামীর অনুমতির প্রয়োজন নেই। বর্তমানে তুমি আমার বাগদত্তা, কয়েকদিন বাদে বউ হবে, তখন তোমার এসব বলার মুখে আমি রাখবো না। Mind it.
চৈত্রিকা দমে যায়নি। তাহাবের রূঢ় আচরণে তাহাবকে তার একটুও সহ্য হচ্ছে না, একটুখানিও না। মৃদু চিৎকারে করে বলে উঠল, বেরিয়ে যান আমার রুম থেকে, এক্ষুনি বেরিয়ে যাবেন। তাহাবের চোখ লাল হয়ে এলো, ঠাটিয়ে চড় মারতে ইচ্ছে করছে তার সামনে দাঁড়ানো মেয়েটাকে। হাত দুটো মুঠো করে চলে যেতে নিয়েও থেমে গেল। নজর আটকালো ফুলদানিতে, যেখানে কতগুলো শুকনো জারবেরা পড়ে আছে স্থির। বাঁকা হাসল তাহাব, ঘাড় ফিরিয়ে বলল, তোমার কি জারবেরা পছন্দ চৈত্র? চৈত্রিকা কটমট চোখে চেয়ে উত্তর দিল, না, আমার পছন্দ, ভীষণ পছন্দ। কথাটা শেষ করে দ্রুত গতিতে প্রস্থান করে তাহাব। চৈত্রিকা বাকরুদ্ধ নির্নিমেষ দৃষ্টি মেঝেতে রেখে মিনমিনে স্বরে বলে উঠল, আমি মনে প্রাণে দোয়া করি আপনি যেন সেই মানুষটা না হন। শুকনো এই জারবেরার মালিকটা ভিন্ন হোক, তবুও আপনি নয়, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই।